গাড়ি 10টা 12 করে গরু বেচতাম, মানে এখন এক গরু বেচা কষ্ট আমাদের, আমাদের ক্ষতি।
তাই
এই এলাকার জন্য লোকের জন্য একের জন্য হাট নষ্ট হয়ে গেছে, এটা দান দাল বেশি এই কারণে।
সময় ভাই। আচ্ছা, তাই, কারণ গোবিন্দাসী হাটটি বাংলাদেশের মধ্যে একটা বিখ্যাত একটা হাট ছিল,
হ্যাঁ, মানে যে হাটের লোক, হাট, হ্যাঁ হাটের লোক টোকাইতো ওই টেয়াটো পয়সা মনে করুন যে ওই ভিড়ের টেয়া দাও, ওটা টেয়া দাও, ওটা টেয়া দাও, এই কারণে নষ্ট হয়ে গেছে।
তার মানে খোড়ার মধ্যে বান দিলে ওটা।
হ্যাঁ, টেয়া খোটা মধ্যে না দিলে 100 করে চাইছে, 200 করে, আবার না দিলে আবার গাও আবার গেছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ 11ই ডিসেম্বর 2025 রোজ বৃহস্পতিবার আমরা আমাদের টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার ঐতিহ্যবাহী গোবিন্দাসী গরুর হাটে যাচ্ছি। আজকে যেহেতু গোবিন্দাসী হাটটি একসময় বিশাল একটি বড় মাপের একটি হাট ছিল, এই হাটটি কিন্তু এখন বর্তমানে বিলীন হয়ে গেছে বিভিন্ন কারণে। তো আজকে আমরা গোবিন্দাসী গরুর হাটে যাব এবং দেখাবো আপনাদেরকে কি সকল গরু পাওয়া যায়, বিস্তারিত ঘুরে ঘুরে দেখাবো হাটটি এবং গরুর দাম জানাবো বিভিন্ন ধরনের। তো আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন হাটে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখাই আজকে গরুর দাম। এই গরুটি সম্ভবত দামাদামি হচ্ছে, একটু ধারণা দিব। দেখি চাচা কত দাম চাচ্ছে।
এনে কোনো হসমস কথা কয়ের কথা নাই, যা কাটে মন চাইলে নিবাই নইলে নাই। কোন
28,000 টাকা দাম বলছে ব্যাপারী ভাই।
সাইন বেটা কি ইন্ডিয়ার বোনে আনছে
তো সমস্যা নাই, আপনারা যা যা কথা কবেন তাই তুলবো, এখানে আর ছাপা ছাপি নাই।
মামা? কত কোন বলতো যে ওই দাম?
দাম না চাইলে, দাম না চাইলে, দাম না চাইলে হব।
45,000।
সাইন ভাই ঠিক মতো একটা কথা কোন যে এই না
দর্শক, চাচা দাম চাচ্ছে 45,000 টাকা,
30-এর নামাই বেচা যাবে।
না
30-এর নামাইয়া। দর্শক দেখেন, এটা গাবি না বকনা কাকা?
না 30 নামে হবে না।
বকনা না গাবি?
গাবি।
বকনা। ও, দুই বিয়ানি দিলে কি বকনা হয়? গাবি। দর্শক দেখেন, এটা কিন্তু গাবি। দাম চাচ্ছে হলো 40-45 হাজার। ভাইয়েরা যারা কিনবে তারা বলতেছে 30,000 টাকা ভাঙ্গে আর কি, 30,000 টাকা ভাঙলে আর কি গরুটা বেচা বিক্রি হবে। ভাই আমাদেরকে ধারণা দিতেছে। দেখি এই পাশের একটি সুন্দর গরু, একটু কথা বলবো গরুওয়ালা ভাইয়ের সাথে। অনেকদিন পর আমার ভাইয়ের সাথে দেখা। কেন, এটা কিন্তু ষাঁড় বাছুর, দেশি ষাঁড় গরু। দেখি কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন?
62।
62 চাওয়া। কত বলতেছে?
50
50 থেকে 48 হাজার টাকা, 48ও বলে 50ও বলে, 62,000 কিন্তু চাওয়া দাম। এটি ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাটে বেশ সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ষাঁড় গরু এবং গাভী গরু, বকনা গরু। এই পাশের হাটের শেষে একটি সুন্দর গরু আছে, দেখেন দেখার মতো গরু। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। দাঁত দুইটা?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। কত চাওয়া ভাইয়া?
দাম সবাই হলো 82।
82 চাওয়া। দর্শক দেখেন 82,000 ভাইয়া দাম চাচ্ছে। আমরা এই পাশ থেকে গরুটা দেখাই আপনাদেরকে ভালো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে গরুটার আকার আকৃতিটা কেমন। তো ভাইয়া কেমন দাম বলতেছে ভাইয়া?
দাম ভাই 2000 কম 70 বলতেছে।
68 বলে।
হ্যাঁ হ্যাঁ, 68 বলে, ওই যে টাকা দিতেছে ওই যে।
ওই যে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন মোটামুটি লেনদেনে হওয়ার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক 68,000 টাকা দাম দিতেছে, হয়তোবা 500-1000 টাকা এদিক সেদিকে হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে।
ইনশাল্লাহ হয়ে যাবে। তার মানে দুই দাঁত বয়স, প্রায় 70-এর নিচেই বেচা বিক্রি হবে।
দুই দাঁত বয়স, দাঁত দুই দাঁত বয়স।
1000 টাকা হইলেও কম বেচা বিক্রি হবে। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। 8,000 টাকা দাম দিছে। তো আমরা আপনাদেরকে দেখাবো এই পাশের বেশ সুন্দর কিছু গরু, বিভিন্ন ধরনের গরু দেখানোর চেষ্টা করতেছি আসলেই টাঙ্গাইলের গোবিন্দাসী গরুর হাট থেকে। দেখি এই পাশে আমার ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
কত চাইছিলেন দাদা?
দাম চাই ভাই 90,000।
90,000 টাকা চাওয়া। দেখেন গরুটা কিন্তু দেশের মধ্যে অনেক সুন্দর। 90 চাওয়া। কেমন দাম বলতেছে ভাইয়া?
দাম কয় 76।
76 কয়। দাঁত হইছে কি?
দাঁতে নাই।
এখনো দাঁতে নেই। 76,000 টাকা দাম বলতেছে ভাই, আমাকে ধারণা দিল। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
5টা।
5টা। বেচা বিক্রি করছেন?
এই দুইটা বেচছি।
দুইটা, আর তিনটা আছে। গায়ে কি তো নাই, কার কাছে বেচলেন ভাই?
গায়ে কম ভাই, গায়ে কম, কাস্টমার খুব কম।
হ্যাঁ, গায়ে কি তো নাই, তারপরেও যে বেচা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। দেখি এই পাশের গরুটা দেখি কত দাম চাচ্ছে। কত চাইলেন ভাই? চাইছেন কত কাকার কাছে? 55 চাওয়া। দেখেন 55,000 টাকা চাওয়া দাম। তো কাকা দাম কোন কবেন না, আপনার কাছে যা কাটে বলেন। কত? 25। দর্শক দেখেন 25 যে কিনবে উনি কিন্তু 25,000 টাকা দাম বলছে। তার মানে যেটা আসলেই যেটা আসলে না দেওয়ার মতো আর কি। এটা কিন্তু আপনার 28-30-ও বিক্রি হবে না, আমাদের যে মোটামুটি একটা ধারণা 30-এর উপরে যাইতে হবে এই গরুটা কিনতে গেলে। তো আমরা আপনাদেরকে আসলে দেখাবো এই পাশে একটি গাভী সহ একটি দেশি বাছুর সহ একটি গাভী গরু। দেখি চাচা কত দাম চাচ্ছে গরুটার। কাকা কত দাম চাইছেন এটা? হ্যাঁ, 95। গরুটা কি ষাঁড় গরু নাকি এটা? বাছুরটা ষাঁড়। 95,000 দাম চাচ্ছে। কত দাম বলে কাকা আজকে?
এই মাত্র আইলাম, কেবল দাম বলে নাই।
এই মাত্র ঢুকলেন? দর্শক দেখেন কাকা বলতেছে এই মাত্র ঢুকলো, চাওয়া দাম 95। কাকা 70-এর মধ্যে হবে না কাকা এগুলা?
না না, 70 75 80।
70-75-এ হবো না? দর্শক কাকা বলতেছে কিন্তু 70-75-এ আসলে বেচা বিক্রি করবে না, কাকার নিয়ত নাই, একটু উপরে আর কি। এই ষাঁড় গরুটা আলাদা বেচলে তাও 40 হবো না কাকা? প্রায় 40-এর কাছাকাছি হয়ে যাবে, একটু বেশি হবে কাকা বলতেছে। তো এটা যদি 40 হয় গরুটা গাড়িটাও কিন্তু আপনার 38-40 হাজার হয়ে যাবে, প্রায় 80,000 টাকা টার্গেট। তো চাওয়া দাম কিন্তু 90,000 টাকা, 95,000 টাকা। আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি গোবিন্দাসী হাট থেকে বিভিন্ন ধরনের গরু আসলে কেমন দামে এইগুলা বেচা বিক্রি হচ্ছে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। কাকা এটা আপনাদের? কত চাইছেন কাকা একটু বলেন তো?
দাম চাই 90,000।
90,000 চাওয়া। দাঁতে নেই তো কাকা না? এখনো দাঁত পড়ে নাই। কেমন দাম বলতেছে কাকা একটু বলবেন?
70, 72, 75।
70, 72, 75। দর্শক দেখেন 70 থেকে 75 হাজার টাকা কাকা দাম পাইতেছে। এটা একটু দামটা একটু আমাদের আইডিয়া দেন তো। চাওয়া দাম কত দাদু?
এটা দাম চাওয়া 10,000।
95। ও আচ্ছা আচ্ছা, 95,000 টাকা চাওয়া। দেখেন এটা কিন্তু এই যে ভাইয়ের এই গরু, ভাই কিন্তু 95,000 চাচ্ছে। ভাই কেমন এটা দাম বলতেছে?
এটা দাম বলতেছে ভাই 75, 76, 80 ভেঙ্গে।
80 ভাঙ্গা বলে। নিয়ত কেমন? 80-র কাছাকাছি?
ভাই তো 80 হলে বেচা গেত ভাই।
80 হইলেও বেচতেন। দর্শক দেখেন গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর। 80,000 টাকা হইলেও, হ্যাঁ হ্যাঁ 80,000 টাকা হইলেও কিন্তু বেচতো। দেখেন নাভিটা কত আপনার বড় ঝুল। দেখি এই পাশে গরুটা একটু দামাদামি হচ্ছে। হয়ে গেছে ভাই, হয়ে গেল। হ্যাঁ দর্শক দেখেন হয়ে গেল। কত হইলো দাদু? 60,000 টাকায় বেচা বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন এই পাশে কিন্তু রওনা করার জন্য যাচ্ছে ভাই। 60,000 টাকায়, 60,000 টাকা বেচলে তো ভালো বেচছেন ভাই। হ্যাঁ 60-এর নিচে বেচলেন? কত বেচলেন?
এখন বেচা ঠিক হয় আর নাই, যদি আলাপ ষাটের নিচে বলছে।
কত কত কইতেছে? 60-এর নিচে 55 কয় না 50?
55, 56, 57,
57, 56 থেকে 57 হাজার টাকায় দাম হইতেছে। তো এই পাশের এটা কি দাঁত হইছে নাকি ভাই? এটা কত চাওয়া এরশাদ ভাই? এটা কত চাওয়া ভাই?
65,000।
65, 65,000 টাকা চাওয়া।
দাম বেশি দাম না।
ওজন কয়টা আছে এখন?
ওজন আছে 90 কেজি।
90 কেজি। 90 কেজি ওজনের গরু, 65 চাওয়া। কেমন বলতেছে ভাইয়া?
দাম কয় 60 নিচে কয়।
60-এর নিচে? কত? 55 না 58? 57, 58।
দাম গাড়ি নাই,
হ্যাঁ, গায়ক নাই, গরু তো নাই, গায়ক থাকবো কিভাবে ভাই? গরু তো কম। দর্শক দেখেন, আসলে আমাদের গোবিন্দাসী গরুর হাটটি কিন্তু নাম করা একটি হাট ছিল, এক সময় খুব প্রভাবশালী হাট থাকায় এখন কিন্তু বিভিন্ন বিভিন্ন নানা প্রতিকূলের কারণে হাটে কিন্তু আসলে গরু খুবই কম। দেখেন গরু কম, বেচা বিক্রিও কম বিভিন্ন কারণে। তো আমরা আপনাদেরকে দেখাবো এই পাশের আরো কিছু গরু আছে, দেখি। এই যে এই গরুটার একটু আমরা দামের আইডিয়া দিব। ভাইদের কিন্তু অনেকগুলো গরু, এই গরুটার একটু দাম জানাই ভাই। এটা কত চাওয়া দাদা ভাই?
ভাই দাম তো 60,000।
60 চাওয়া। দেখি দাঁতছে ভাই?
এটা দাঁত ফাঁসা লইছে পরে না আর কি।
পড়বো আর কি না?
হ্যাঁ হ্যাঁ, এটা কুরবানির উপযুক্ত।
কেমন বলতেছে ভাই? কেমন বলে?
দাম বলে 50-52 ভাই।
50-52।
হ্যাঁ, কাস্টমার নাই, হাট নষ্ট হয়ে গেছে ভাই, কাস্টমার নাই এই এলাকার লোকের জন্য।
দর্শক দেখেন, কাস্টমার নাই। এই হাট যে প্রভাবশালী ছিল এক সময় ভাই।
হ্যাঁ, এই এলাকার জন্য লোকের জন্য একের জন্য হাট নষ্ট হয়ে গেছে, এটা দান দাল বেশি এই কারণে।
আচ্ছা তাই, কারণ গোবিন্দাসী হাটটি বাংলাদেশের মধ্যে একটা বিখ্যাত একটা হাট ছিল,
হ্যাঁ, মানে যে হাটের লোক, হাট, হ্যাঁ হাটের লোক টোকাইতো ওই টেয়াটো পয়সা মনে করুন যে ওই ভিড়ের টেয়া দাও, ওটা টেয়া দাও, ওটা টেয়া দাও, এই কারণে নষ্ট হয়ে গেছে।
তার মানে খোড়ার মধ্যে বান দিলে ওটা।
হ্যাঁ, টেয়া খোটা মধ্যে না দিলে 100 করে চাইছে, 200 করে, আবার না দিলে আবার গাও আবার গেছে।
আচ্ছা আচ্ছা
গরু ছাড়িয়া দিছে, মারবার গেছে, সেই জন্য এখন লোকজন নাই।
আচ্ছা আচ্ছা। দেখেন প্রভাবশালী কিন্তু এক সময় এই হাটটা ছিল বিশাল।
হ্যাঁ, কারণ এক গরু প্রতি গাড়ি 10টা 12 করে গরু বেচতাম, আর এখন এক গরু বেচা কষ্ট আমাদের, আমাদের ক্ষতি।
দেখেন হাটের, হ্যাঁ তাই বুঝতে পারছি। এইগুলো ভাই আসলেই কি যারা এই এলাকার ব্যাপারী তাদের কারণে এরকম হয়েছে,
না না, এলাকার ব্যাপারে না, এলাকার দালালগুলোর জন্য। আর এই চামচা আছে না মেলা, এই আটের মধ্যে একটা গরু বেচে কয় 2-4 হাজার দিবি না যাবার দিব না, এবার লোকের জন্য।
দালালগর জন্য। হ্যাঁ তাই এখন তো আর নাই, কিন্তু তার মানে বুঝছি যখন প্রভাবশালী ছিল তখন ছিল, কিন্তু এখন নাই আপাতত এগুলা, তাই না?
হ্যাঁ, এখন নাই, এখন গোয়া মেরে আটের গোয়া মেরে দিতে এখন নাই। হ্যাঁ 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 হ্যাঁ, বাংলা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই এলাকার মানুষই। আচ্ছা ভাই, তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, এখন ফাঁকের হাটে নিয়ে যায় গরু বেচা নাকি, এই হাটে এখন বেচা কিনি হয় না,
আচ্ছা, তার মানে এলাকার যে ব্যাপারী তা করি অন্য হাট জাল লাগে, আর এই হাটেই দুনিয়ার মানুষ আসছে বেচার জন্য।
যা লাগে। হ্যাঁ আসছে, হ্যাঁ
বুঝতে পারছি। দর্শক দেখেন আসলে হাটের অবস্থাটা খুবই খারাপ, নাজেহাল অবস্থা। গরুও নাই, ব্যাপারী পত্রও নাই, কিনালও নাই, গৃহস্থও কম। তো এই হাটে কিন্তু আসলেই আগে খুব প্রভাব ছিল, এই হাটে কিন্তু গরু বেচা বিক্রি হইতো প্রচুর। দেখেন এই হাটে কিন্তু দেখেন পরিধি, দেখেন বিশাল পরিধি। শুধু হাটে দেখবেন যে এরিয়াটা বিশাল, এই এরিয়ার মধ্যে কিন্তু আসলে প্রচুর পরিমাণের গরু পাওয়া যাইতো, গরু উঠতো। আসলে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় থেকে মানুষ এই হাটে গরু কেনার জন্য আসতো। কিন্তু এখন কিন্তু হাটের অবস্থাটা খুবই খারাপ। তো মোটামুটি এখন ব্যাপারীরাও আফসোস করে আর কি, এই হাটের যারা আশেপাশে ব্যাপারীরা আছেন তারা কিন্তু আফসোস করে যে এই হাটটা যদি আগের মতো প্রভাব থাকতো তাহলে কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারতো আর কি। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই হাটে বিভিন্ন ধরনের গরু আসলে কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল, আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দর্শক দেখেন এই পাশের একটি গরু আছে, একটু আমরা একটু দামের একটু আইডিয়া দিব। দেখি এই পাশে দেখেন ফাঁকা একটি গরু আছে, দেখি কত দাম চাচ্ছে। ভাই এটা বকনা না ষাঁড় বাছুর? ভাই বকনা।
ভাই এটা বট না ভাই,
কত দাম চাইছিলেন ভাইয়া একটু বলেন তো?
দাম হলো 35,000।
35 চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম
দেখেন চাওয়া কিন্তু 35,000। কেমন দাম বলতেছে ভাই?
28,000 29,000 বলতেছে।
28-29 হাজার টাকা বলতেছে ভাই, আমাদেরকে ধারণা দিল। এই পাশে কিন্তু দুটি ছোট ছোট ষাঁড় বাছুর আছে, একটু দামের একটু আইডিয়া দিব। দুটি কিন্তু ষাঁড়। দেখেন হাটের বাইরে কিন্তু ভাইয়েরা ধরে রাখছে। ভাই এগুলা কি বেচছেন নাকি? হ্যাঁ বেচছেন, নিয়ে আইছেন। হাটের একবারে ভাই লাস্টে বসে রয়েছেন, বেচাকিনি কম। হ্যাঁ
আছে এই জায়গায় নিয়ে বসেছে এই জায়গায়।
কোনটা ওইটা গায়েক সাথে বাদাম খাইতেছেন আর দাম করতেছে। আচ্ছা এটা চাইছিলেন কত ভাই?
এটা চাইছিলাম ভাই 42,000।
42,000 টাকা চাওয়া। দর্শক দেখেন গরুটা কিন্তু শাহিওয়ালের মধ্যে একটু পার্সেন্টেজ আছে, দেশের মধ্যে একটু শাহিওয়াল। 42,000 চাওয়া। কেমন বলতেছে ভাইয়া? 30 কয়। কত হলে বিক্রি হইতো?
35 হলে বেচালাম।
35। আচ্ছা এটাও আপনাদের? এটা কত চাও ভাই?
হইলো ভাই 35, 30 হলে বিক্রি করে।
30 হলে বেচতেন। দর্শক দেখেন যারা 28 থেকে 30 হাজার টাকার বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই ধরনের বাচ্চাগুলো পাবেন। ভাইরা 2-4 হাজার টাকায় দেখছি দেখ হয়তো বা বলতেছে, কিন্তু যদি গায়ক হয় মনটা নরম হবো, তাই না ভাই? হ্যাঁ 26,000 কইতেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন চাচা বগলে বইয়ে রয়েছে, 26,000 টাকা দাম বলছে। আমি বলছিলাম আপনাদেরকে যে আসলে যারা নেওয়ার মতো তারা যদি হয় তাহলে 2-4 হাজার টাকা এদিক সেদিক হবে। 30,000 নিয়ত করছে, 26,000 টাকা চাচা বলতেছে। কাকা এটা নিয়ে কি পালবেন?
পালার জন্য না, অনেকে আছে ব্যবসা করে, ব্যবসাও করেন। দর্শক, তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। 30,000 হইলে কিন্তু বিক্রি করতো। আর ওটা 35 না ভাই? ওটা 35। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম টাঙ্গাইল জেলার গোবিন্দাসী উপজেলার গোবিন্দাসী গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী মাংসের ওজনের এবং ছোট ছোট বিভিন্ন জাতের গরু, ষাঁড় গরু, বকনা গরু, বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা আমাদের সাথে থাকবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।